তখন প্রায় সতেরোশো দশকের শেষ ভাগ। সেই সময় উত্তর মালদার বিস্তীর্ণ এলাকার রাজা ছিলেন রামচন্দ্র রায়চৌধুরী। কথিত আছে, ধর্মপ্রাণ রাজা দেবীর স্বপ্নাদেশে মহানন্দার ঘাট থেকে চতুর্ভুজা অষ্টধাতু নির্মিত মূর্তি নিয়ে আসেন রাজবাড়িতে। সেই থেকেই শুরু দেবীর নিত্য পুজো।
মরা মহানন্দা সতীঘাটায় মায়ের মূর্তি স্বপ্নাদেশে সেই মাকে ওখান থেকে নিয়ে আসা হয় এবং নিয়ে এসে মায়ের এই মন্দির পরে তৈরি হয়। তার আগে পাশে এক জায়গায় মায়ের মন্দির করা হয়েছিল কুঁড়ে ঘর দিয়ে, সেখানেই পুজো পাঠ হতো। তারপরে ধীরে ধীরে এই মন্দির তৈরি হয় এবং এই মন্দিরেই পুজো শুরু হয়। মানে মুসলিম সম্প্রদায়কে মা হয়তো আদেশ করেছিলেন যে এইভাবে তোমরা আমাকে বিসর্জন করবে যাতে আমি তোমাদেরও মঙ্গল করি। জগতের মঙ্গলময়ী মা, জগতের সবার মঙ্গলের কামনার্থে মা মুসলিম সম্প্রদায়কেও বলেছে যে তোমরা আমাদেরকে এই আলো দেখিয়ে আমাকে বিদায় দাও।
সময়ের সাথে বদলেছে অনেক কিছুই। তিনশো বছর আগে যা ছিল মালদার রাজার পুজো, আজ তা গোটা চাঁচলের পুজো। রাজবাড়ির একটি অংশে তৈরি হয়েছে মহকুমা আদালত, আরেকটি অংশে এখন কলেজ। কিন্তু যত সময় গেছে ততই জনপ্রিয় হয়েছেন দেবী সিংহবাহিনী।
এই লণ্ঠনের পিছনে সংখ্যালঘু মুসলিমদের মধ্যে একটা বিশ্বাস যে মা যাবেন, মাকে অন্ধকারে বিসর্জন আমরা দিব না, গোধূলি লগ্নে বিসর্জন হয়। অ্যাকচুয়ালি গোধূলি লগ্নে, সূর্য ডোবা ডোবা লগ্নটা গোধূলি লগ্ন, সেই সময় কিন্তু বিসর্জন হয়। তো এই বিসর্জনের সময় সমস্ত কিছু থেকে রক্ষা করো মা, তুমি আমাদের সমস্ত বিপদ থেকে রক্ষা করো। এই রক্ষাকর্তা হিসাবে মাকে বেছে নিয়েছিলেন স্থানীয় সংখ্যালঘু মুসলিমরা। মহামারী রুখতেই মানে সত্যি কথা বলতে এটা হয়েছিল, দেবীর স্বপ্নাদেশ পেয়ে।
মানে দেবীর স্বপ্নাদেশ পেয়ে।
একটা সময় মানে ওই কুপি লণ্ঠন এগুলো বাতি জ্বালিয়ে মাকে বিদায় সম্ভাষণ জানাতেন। পরবর্তীতে এই লণ্ঠনটা, কেরোসিনের দাম এত মহার্ঘ হয়ে গেল আস্তে আস্তে লণ্ঠনও মানুষের বাড়ির থেকে চলে গেল, ঘরে ঘরে বিদ্যুৎ। যার ফলে কি হয়, এখন ইলেকট্রিক্যাল যে ব্যাপারগুলো, টর্চ বা ওই মোবাইল ফোন এগুলো বেরিয়েছে, এগুলো তো আছেই, কিন্তু পার্টিকুলার একদম প্রতি বছর এই দিনের জন্য লণ্ঠনকে পরিষ্কার করেন সংখ্যালঘু মুসলিমরা।
এখানে এলে চোখে পড়ে ঐতিহ্য ও সম্প্রীতির এক অদ্ভুত মেলবন্ধন। সতীঘাটে দেবীর ঘটে জল ভরে কৃষ্ণা নবমী তিথি থেকে শুরু হয় পুজো, আর শেষ হয় মনোমুগ্ধকর এক দৃশ্যে। বিদায়বেলায় লণ্ঠনের আলোয় দেবী সিংহ বাহিনীর পথ আলোকিত করে তোলেন শত শত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা।
পাহাড়পুরে, নীলাবাড়ি পাহাড়পুরে এত মায়ের মন্দির আছে, চণ্ডী মনব, এত পুজো, এত এরকম আনন্দ কোনো জায়গায় হয় না। এই প্রায় সাড়ে তিন বছর ধরে বছরে পুজোটা হচ্ছে, কিন্তু আমাদের আত্মীয় স্বজনরা আসে, অনেক বাইরে থেকে অনেক লোক আসে, কলকাতা থেকে, মালদা থেকে, অনেক বাইরে বাইরে লোক আসে। এতে তো এই পুজো দেওয়ার জন্য আমাদের জম্মু কাশ্মীর থেকেও লোক এসে লোক এসছে।
প্রতি বছর বিদায়বেলায় দেবী যেন এভাবেই মিলিয়ে দেন সকলকে। রাজা রাজ্যপাট নেই তো কি হয়েছে, মালদার দেবী সিংহবাহিনীর পুজোয় আছে আনন্দ, আছে উচ্ছ্বাস, আর আছে এক শিক্ষা। শিক্ষা এভাবেও মিলে যাওয়া যায় সবাই একসাথে। হয়তো এজন্যই বাঙালির শ্রেষ্ঠ উৎসব বলা হয় দুর্গাপুজোকে। মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, NKTV Bangla.